এধারে পড়লে তো শেষ সবাই, তাহলে তিনজনে শেষ। ও ধারে পড়ে দিয়েছে বুদ্ধি করে। কি আগে ছিল
আসানসোলের সালানপুর থানার অন্তর্গত ফুলবেড়িয়া হনুমান মন্দির সংলগ্ন রাস্তায় মোটর বাইকে ECL জল ট্যাঙ্কার ধাক্কা মারে ঘটনায় আহত হয় মোটর বাইকে থাকা তিনজন, এমনটাই খবর। জানা যায়, একটি মোটর বাইকে করে বিয়ে বাড়ি থেকে স্বামী স্ত্রী এবং ছোট শিশু তিনজন সালানপুরের দিকে আসার পথে ঘটে পথ দুর্ঘটনা। ঘটনাস্থলে সালানপুর থানার পাহাড়গোড়া ক্যাম্পের পুলিশ দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকে থাকা তিনজনকে চিকিৎসার জন্য পিঠাকিয়ারির স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। স্থানীয়রা ঘাতক জল ট্যাঙ্কারটি আটকে রেখে বিক্ষোভ দেখায়। অভিযোগ, গাড়িটির কোনো ফিটনেস বা বৈধ কাগজ নেই, না আছে খালাসি। অবিলম্বে রাস্তার বাম্পারের ব্যবস্থা করার দাবি তোলেন। তবে এর আগে এই বিষয় নিয়ে স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়েও লাভ হয়নি। অপরদিকে আরও অভিযোগ করেন, ECL এর কয়লা পরিবহনের জন্য যে ওভারলোডিং ভাবে কয়লা বোঝাই নিয়ে হাই বা ডাম্পারের চলাচল বন্ধ করার দাবি করেন।
সে কালকে আমাদের বাড়িতে বিয়ে ছিল, নিয়ে আজকে বিয়ে সে আমার ভাগিন বউ, ভাগ্নে এবং এক নাতনি বাড়ি যাচ্ছিল। বাড়ি যেতে রাস্তাতে একটা ECL এর জল গাড়ি ছিল, জল গাড়িটাতে অ্যাক্সিডেন্ট করেছে।
কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার ফুলবেড়া যে ডাম্পারের রাস্তা আছে, ওই ডাম্পারের রাস্তাতে।
এখন কেমন আছেন তারা?
এখন হসপিটালে ভর্তি আছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট হলো?
কারণ অ্যাক্সিডেন্ট বলতে ধরুন গাড়িটাতে কোনো কাগজপত্র নেই, গাড়ির ড্রাইভারের কোনো লাইসেন্স নেই, গাড়ির কিছু খালাসি নেই গাড়িতে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে নিরাপত্তা চাইছি, রাস্তাতে গার্ড দেওয়া হোক, আধিকারিক ECL আর আধিকারিকরা ব্যবস্থা করুক। লোডিং আছেই তো, ওভারলোডিং না থাকলে এরকম ভাবে হয় নাকি? অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট গেল দেখার লোক নাই তো, বাম্পার নাই রাস্তাতে, কোনো কোনো গার্ড নাই, এভাবে গাড়ি চালালে তো অ্যাক্সিডেন্ট হবেই। আর আমাদের লোকাল থানা ইয়ে আছে, যে ফাঁড়ি আছে, ওই প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও আমাদের কোনো স্টেপ নিচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম বীরেন কুমার দা।
গাড়িটা আমাদের গ্রাম থেকে এক ভদ্রমহিলা তার ছেলেকে নিয়ে যাচ্ছিল মোটরসাইকেলে, ওর স্বামী স্ত্রী এবং একটা ছোটো বাচ্চা ছিল। এই যে একটা জলের ট্যাঙ্কার যেটা জিরো জিরো তেত্রিশ নম্বর লেখা আছে ডাব্লিউ বি সাঁইত্রিশ সি, সেই গাড়িটার কোনো বৈধ পেপারসপত্র নাই, ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নাই, সাইডে কোনো খালাসি নাই। এই মতো অবস্থায় গাড়িটা এসে সজোরে ওদেরকে ধাক্কা মারে। ওরা সবাই ইনজোর আছে, তো তাদেরকে এখানে পিটাগের হসপিটালে পাঠানো হয়েছে ট্রিটমেন্ট করার জন্যে। এখন দেখি কীরকম কী থাকে না থাকে। গাড়িটাতে ছিল ওরা তিনজন, স্বামী স্ত্রী, একটা ছোটো বাচ্চা ছিল। এখন মোটামুটি এখন সিরিয়াসই আছে তারা। এখন বাচ্চাটা খুব লেগেছে, ছোটো বাচ্চা তো লেগেছে, এখন হসপিটালাইজ করা হয়েছে, দেখা যাক কী হয়। এখন গাড়িটা আমরা চাইছি যে গাড়ির যারা যেই সমস্ত ECL ট্রান্সপোর্টিং গাড়িগুলো চলছে তাদের গাড়ির খালাসি রাখুক এবং বৈধ কাগজপত্র রাখুক। ড্রাইভারের কোনো ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নেই। আপনি দেখুন এই ডাম্পারগুলো নেই, একটা ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স হ্যাঁ, এবং রাস্তার উপরে বাম্পার ব্যবস্থা করতে হবে এবং লোকাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে।
বাম্পার গাড়ির রোডের মধ্যে বাম্পার অনেক
এই ফুলবেড়িয়া মোড়ের কাছে ফুলবেড়িয়ার ছেলেকে দিয়ে সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। লট মোড়ে লট মোড়ের ছেলেদের দিয়ে সিকিউরিটি, আর ওভারলোডিংটা ইমিডিয়েটলি বন্ধ করতে হবে।
ওভারলোডিং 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 পাবলিক
ECL ECL এর এই গাজরি পোনা চলবে না, ইংরেজ মতন ECL চালাতে আরম্ভ করেছে।
কাজ জরিমানা আমরা চালাচ্ছি। অরাজকতা।
ওভারলোডিং থেকে উপর থেকেও মাল পড়ছে, নিচে থেকেও মারছে, দুদিক থেকে মানুষের মরণ দশা হচ্ছে এই অবস্থাতে।
কি নাম দাদা?
আমার নাম হচ্ছে জনার্দন মণ্ডল।